শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। উপদেষ্টা পরিষদে 2025-26 অর্থবছরের বাজেট অনুমোদন, বিকেলে উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা। বাজেটের আকার 7,90,000 কোটি টাকা। সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে আজও সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ, স্মারকলিপি প্রদান। অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা মামলায় সাবেক ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকতের মৃত্যুদণ্ড হাইকোর্টে বহাল, বাকি 6 জনের যাবজ্জীবন অপরিবর্তিত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেট অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। সকালে পরিষদের বৈঠকে এটি উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ না থাকায় রেকর্ড করা বাজেট বক্তব্য বিকেল 3টায় প্রচারিত হবে বাংলাদেশ টেলিভিশন, বেতার এবং অন্যান্য গণমাধ্যমে। নতুন অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেটের সম্ভাব্য আকার 7,90,000 কোটি টাকা, যা চলতি অর্থবছরের বাজেটের চেয়ে 7,000 কোটি টাকা কম। তবে সংশোধিত বাজেটের চেয়ে 46,000 কোটি টাকা বেশি।
এক বছরে সরকারের আয় ব্যয়ের রূপরেখা বাজেট। ইতোমধ্যে চূড়ান্ত হয়েছে 2025-26 অর্থ বছরের বাজেটের আকার। বিকেল 3টায় বাংলাদেশ টেলিভিশনে যা তুলে ধরবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এই বাজেট হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রথম এবং Bangladesh এর 53তম বাজেট। এমন একটা সময় বাজেট ঘোষণা করতে যাচ্ছে সরকার, যখন অর্থনৈতিক স্থবিরতার মধ্যে দেশ, দেশি বিদেশি বিনিয়োগে চলছে ভাটার টান, পিছিয়ে আছে রাজস্ব আহরণে, আর উচ্চ মূল্যস্ফীতির চাপে জর্জরিত সাধারণ মানুষ। এসব বিষয় বিবেচনায় নিয়েই বাজেটের আকার কমছে আসছে অর্থ বছরে। 2025-26 অর্থ বছরে বাজেটের আকার হতে পারে 7,90,000 কোটি টাকা, যা চলতি অর্থ বছরের মূল বাজেটের চেয়ে 7,000 কোটি টাকা কম। আসছে অর্থ বছর থাকছে না কোনো মেগা প্রকল্প, ফলে কমছে উন্নয়ন কর্মকাণ্ডের ব্যয়। চলতি অর্থ বছরের মূল বাজেটের চেয়ে 35,000 কোটি টাকা কমিয়ে এডিপির আকার নির্ধারণ করা হয়েছে 2,30,000 কোটি টাকা। তবে বাড়বে পরিচালন ব্যয়। এ খাতে ব্যয় 28,000 কোটি টাকা বেড়ে 5,60,000 কোটিতে দাঁড়াতে পারে।
রাজস্ব আদায় বাড়াতে বরাবরের মতোই বড় লক্ষ্য দেওয়া হচ্ছে রাজস্ব বোর্ডকে। নতুন অর্থবছরের জন্য এনবিআর এর রাজস্ব আদায়ের লক্ষ্য হতে যাচ্ছে ৫,১৮,০০০ কোটি টাকা। আর এনবিআর ও কর বহির্ভূত রাজস্ব আহরণের লক্ষ্য ধরা হচ্ছে ৪৬,০০০ কোটি টাকা। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটের ঘাটতি ধরা হচ্ছে ২,২৬,০০০ কোটি টাকা। ব্যাংক খাতের পাশাপাশি দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়ে এই ঘাটতি পূরণ করবে অন্তর্বর্তী সরকার। আসছে অর্থবছর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। মূল্যস্ফীতির হার ৬.৫% নামিয়ে আনার লক্ষ্য থাকবে বাজেটে, আর প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হচ্ছে ৫%। হিরজুর মীরা, মাছরাঙা সংবাদ, ঢাকা।
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের দ্বিতীয় দফার সংলাপ শুরু হচ্ছে আজ বিকেলে। এর উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে বিকেল 4:30টায় শুরু হবে এ সংলাপ। বৈঠকে সংশ্লিষ্ট সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। ঈদুল আজহার আগে ও পরে আরও কয়েক দফা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে কয়েক দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেন ডক্টর ইউনূস। গেল 24শে মে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের বৈঠক হয়। পরের দিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আরও দুটি বৈঠক করেন তিনি। সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে আজও সচিবালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। সকাল 11টার দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে মিছিল নিয়ে সচিবালয় প্রদক্ষিণ করে তারা। পরে সংক্ষিপ্ত সমাবেশে দ্রুত ওই অধ্যাদেশ বাতিলের দাবি জানান। স্থানীয় সরকার এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বরাবর স্মারকলিপিও জমা দিয়েছেন তারা। গত 22শে মে উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন 2018 সংশোধন করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন দেওয়া হয়। 25শে মে রাতে যা অধ্যাদেশ আকারে প্রকাশ করা হয়।
কর্মচারীদের আজকের শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ, ভদ্র জনচিত আচরণকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, আপনাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে। আমরা যদি এই দেশটা মুসলিম প্রধান দেশ, আমাদের বাজেট সামনে সামনে কোরবানি, যার কারণে আমরা কঠোর আন্দোলন ডিক্লারেশন দিইনি। যদি আমরা ঈদের পরে যদি কঠোর আন্দোলনের ডাক দিই, আপনারা সবাই উপস্থিত থাকবেন তো?
অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। বাকি 6 আসামিকে দেওয়া যাবজ্জীবন কারাদণ্ডও বহাল রেখেছে উচ্চ আদালত। হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় দেন। এর আগে মেজর সিনহা হত্যা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি শেষ হয়। শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। 2020 সালের 31শে জুলাই রাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশ কর্মকর্তা লিয়াকত আলীর গুলিতে নিহত হন সিনহা। ওই মামলায় 2022 সালের ৩১শে জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত রায় দেন। রায়ে ওসি প্রদীপ কুমার দাস ও মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অন্য ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া আসামিরা হলেন টেকনাফ থানার এসআই নন্দদুলাল রক্ষিত এবং কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেব, কক্সবাজারের বাহারছড়ার মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিন।
আমাদের তো আরো সামনে যেতে হবে, আরো কিছু পথ যেতে হবে, অ্যাপিলেট ডিভিশন আছে। সো ওই ফেজগুলো পার করার পরে যেদিন রায়টা কার্যকর হবে, যদি একই রায় থাকে এবং রায়টা কার্যকর হয়, সেদিনে আমরা বলবো আসলে আমরা চূড়ান্তভাবে সন্তুষ্ট।
রাষ্ট্র যে প্রক্রিয়ায় হেঁটেছেন সেই প্রক্রিয়াটাকে একটি যৌক্তিক পরিণতির জায়গায় আমি নিয়ে গেছি। মেজর সিনহার মৃত্যু আমাদের জীবনে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। সেই ভার নিরসনের জন্য হলেও এই মামলাটা আমরা দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করব।
উদ্যোগ গ্রহণের ৭ বছরেও আলোর মুখ দেখেনি খুলনা বিভাগের ৬ অর্থনৈতিক অঞ্চলের একটিও। আসেনি কোনো বিনিয়োগ, সৃষ্টি হয়নি কোনো কর্মসংস্থান। ফলে দক্ষিণাঞ্চলের অর্থনীতি হয়নি গতিশীল। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
বিনিয়োগ সম্ভাবনা সৃষ্টির মাধ্যমে জাতীয় অর্থনীতিকে শক্তিশালী ও কর্মসংস্থানের সুযোগ তৈরির লক্ষ্যে ২০১৫ সালে খুলনা বিভাগে ৬টি অর্থনৈতিক জোন স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নেয় Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। সিদ্ধান্ত অনুযায়ী বটিয়াঘাটা উপজেলায় ৫৯০ একর ও তেরোখাদায় ৫০৯ একর জমি অধিগ্রহণ প্রস্তাব গৃহীত হয়। কিন্তু নানা জটিলতায় আলোর মুখ দেখেনি প্রকল্প দুটি। এ নিয়ে ক্ষোভ জানান নাগরিক সংগঠনের প্রতিনিধিরা।
খুলনা অঞ্চলের যে অর্থনৈতিক অবস্থানটাকে যদি পরিবর্তন করা না যায়, তাহলে যেমন কর্মসংস্থান হবে না, তেমনি আমাদের যে কাঙ্ক্ষিত যে উন্নয়ন এবং সরকারের যে রাজস্ব, সেখান থেকে কিন্তু আমাদের ঘাটতি থেকে যায়।
থমকে আছে সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইলের অর্থনৈতিক জোন প্রকল্প। নামমাত্র কাজ চলছে যশোর ও কুষ্টিয়ায়।
এই এলাকায় যদি একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে ওঠে, তাহলে এই এলাকার শিল্প যেমন উন্নত হবে, অর্থনৈতিকভাবে দেশ লাভবান হবে এবং বহু বেকার লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
এখন একটা বরাদ্দ গত গভর্নমেন্টের সময় ছিল যে অবকাঠামো নির্মাণের জন্য, এখন সেইটা বরাদ্দটা মনে হয় এখন আর সে বরাদ্দটা নাই। অতএব এই গভর্নমেন্টের কাছে আমাদের দাবি যে ওই বরাদ্দটা যাতে আবার পুনরায় পুনর্বহাল করা হয়।
প্রশাসন বলছে, প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নে কাজ করছে সরকার।
২২৭৮ একর জমি আমরা অধিগ্রহণের প্রস্তাব আমরা পাঠিয়েছি। অধিগ্রহণের কার্যক্রম চলমান। যদি অধিগ্রহণের কার্যক্রম চলমান শেষ হয়ে যায়, আমরা দ্রুততম সময়ে এটা নির্মাণ কাজও শুরু করে দিতে পারবো। এই হলো বর্তমান পরিস্থিতি।
পদ্মা সেতু ও মোংলা বন্দরের সাথে রেল নেটওয়ার্ক যুক্ত হওয়ায় দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক অগ্রগতি হয়েছে। তাই এ অঞ্চলে কার্যকর অর্থনৈতিক জোন হলে শিল্পে বিনিয়োগের মাধ্যমে তা আঞ্চলিক ও জাতীয় অর্থনীতিতে অবদান রাখবে দাবি ব্যবসায়ীদের। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরো থাকছে।
প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে জামায়াতে ইসলামীর বৈঠক, দলের নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনার পর নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার বিষয়ে আশাবাদ জানিয়েছেন জামায়াত ইসলামী। সকালে নির্বাচন কমিশন ভবনে সিইসি AMM Nasir Uddin সহ পূর্ণ কমিশনের সঙ্গে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের নেতৃত্বে 6 সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে বসে। এ সময় গতকাল রোববার উচ্চ আদালতের রায়ের শর্ট কপি সিইসির কাছে হস্তান্তর করেন তারা। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জামায়াত প্রতিনিধি দল। এ সময় প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদ জানান হামিদুর রহমান আজাদ। গতকাল জামায়াতের নিবন্ধন বাতিল করে দেওয়া হাইকোর্টের রায় বাতিল করে আপিল বিভাগ। একই সাথে দলটির প্রতীক ফিরে পাবে কিনা সেটি ইসি সিদ্ধান্ত দেবে বলেও জানায় আপিল বিভাগ।
ওনারা আমাদেরকে পজিটিভলি রেসপন্স করেছেন এবং অফিসিয়াল প্রসেসে যতটুকু সময় লাগে, ভেরি আর্লি এজ পসিবল, এটা দ্রুত ওনারা কার্যকর করবেন বলে আমাদেরকে পজিটিভলি জানিয়েছেন এবং আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি এবং এটা বিলম্ব না করে দ্রুত যাতে কার্যকর করে, দেশ জাতি সবাই এটার দিকে তাকিয়ে আছে। এটার সাথে কোটি কোটি মানুষের আবেগ অনুভূতি জড়িত। তার চাইতে বড় কথা হচ্ছে আদালত যে আমাদের অধিকার ফিরিয়ে দিয়েছে, এটা আমাদের রাইট।
এই রাইটটাই আমরা পেতে চাই। আমরা ইলেকশন কমিশন সেটা করবেন এই আস্থা রেখেই আমাদের আলোচনা শেষ করেছি।
দিনাজপুরের বোম্বাই ও চায়না 3 লিচু এবার ফ্রান্স ও ইংল্যান্ডে রপ্তানি করছে দেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান Square Food and Beverage Limited. প্রথম চালানে 20,000 বোম্বাই এবং 2,000 চায়না 3 লিচু যাচ্ছে ওই দুই দেশে। গতকাল জেলার বিরল উপজেলার চক ভবানী গ্রামের আফজাল আলীর বাগান থেকে লিচু সংগ্রহ করা হয়েছে। এরই মধ্যে তা ঢাকায় এসে পৌঁছেছে। প্যাকেটিং শেষে আগামীকাল বিমান যোগে লিচুগুলো ফ্রান্স ও ইংল্যান্ডে পাঠাবে Square Food and Beverage Limited. চলতি বছর জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে দিনাজপুরের লিচু। এবার রাঁধুনির সৌজন্যে কোরবানির পশুর হাটের খবর। যশোরের ঠান্ডা ভোলা, কিশোরগঞ্জের রাজাবাবু, সুন্দরী আর ব্রাহ্মণবাড়িয়ার জমিদার এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বিশাল আকৃতির এসব গরু ও ষাঁড়ের দাম হাঁকা হচ্ছে 10 লাখ টাকার উপরে। প্রতিনিধিদের পাঠানো তথ্য এবং ছবি নিয়ে ডেস্ক report.
শান্তশিষ্ট 40 মনের এই গরুটিকে তার মালিক আদর করে ডাকেন ঠান্ডা ভোলা। যশোরের অভয়নগরে ফলেরগাতি গ্রামের প্রসেনজিৎ রায় প্রায় 4 বছর ধরে পালছেন গরুটি। দেশীয় খাবার আর প্রাকৃতিক উপায়ে লালন পালন করা হচ্ছে বলে জানান ঠান্ডা ভোলার মালিক। 40 মণ ওজনের গরুটির দাম হাঁকা হয়েছে 13 লাখ টাকা। হাটে নয়, বাড়ি থেকেই ঠান্ডা ভোলাকে বিক্রি করার কথা জানান তিনি।
আমরা 13 লাখ টাকা ওর দাম নির্ধারণ করেছি, কিন্তু আমাদের বাড়িতে এসে আমাদের গরু সরাসরি দেখে শুনে দামাদামি করে গরুটা ক্রয় করতে পারবে।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, এত বড় গরু এলাকায় একটি। প্রাকৃতিক পরিবেশে বড় করায় গরুটি সম্পূর্ণ সুস্থ বলে জানায় প্রাণী সম্পদ কর্মকর্তা।
এই গরুটা অত্যন্ত ন্যাচারালভাবে এবং আলো বাতাসপূর্ণ জায়গায় বসবাস করছে।
রাজাবাবু কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার রৌহা গ্রামের জেসি এগ্রো ফার্মে লালন পালন করা হচ্ছে। 800 কেজির বেশি ওজনের রাজাবাবুর দেখভালের জন্য রাখা হয়েছে আলাদা মানুষ। খামারে রাজাবাবু ছাড়াও রয়েছে সুন্দরী নামে আরেকটি ষাঁড়। রাজাবাবু আর সুন্দরীকে খামারের অন্যান্য গরুর মতো খামারের তৈরি সাইলেজ বা প্রাণী খাদ্য খাওয়ানো হয়।
তার জন্য সবসময় আমাদের আলাদা খাবার ব্যবস্থা করতে হয়, তার শুয়ার ব্যবস্থা আলাদা। এই রাজাবাবুর দেখাশোনার দায়িত্বে আমি আছি।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের জমিদার কোরবানির মাঠ কাঁপাচ্ছে। প্রান্তিক খামারি শাহারুদ্দিন ৫ ফুট উচ্চতা আর ৯ ফুট লম্বা জমিদারকে কোরবানির হাটের জন্য প্রস্তুত করেছেন। ১৮ মণ ওজনের ফ্রিজিয়ান জাতের এই গরুটির দাম হাঁকা হয়েছে ১৫ লাখ টাকা।
এটার উচ্চতা আছে 5 ফুট 5 ইঞ্চি, আর লম্বা আছে আপনার 9 ফুট, আর এটা আছে আপনার 18 মণ প্লাস।
প্রতিদিন বিশাল আকৃতির এই গরু দেখতে আশেপাশের মানুষ ভিড় করছেন। রওশন জাহান মিষ্টি, Maasranga news desk.
সংবাদে নিচ্ছি আরেকটি বিরতি, ফিরে এসে আরো থাকছে। রাশিয়ার 4টি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, 40টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube.
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুরমা ও কুশিয়ারা সহ বিভিন্ন নদ নদীর পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর পানি ৪টি পয়েন্টে প্রবাহিত হচ্ছে বিপদসীমার ওপর দিয়ে। এতে নতুন করে প্লাবিত হয়েছে জেলার জকিগঞ্জ ও বিয়ানীবাজারের বেশ কিছু হাওরাঞ্চল। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় কালিকাপুর, বীরচন্দ্রপুর, আবদুল্লাপুর, বঙ্গেরচর ও রহিমপুর সহ অন্তত ১০ গ্রাম প্লাবিত হয়েছে। ডুবে গেছে বাড়িঘর, সবজি ক্ষেত, পুকুর ও রাস্তাঘাট। পানি উঠেছে স্থলবন্দর এলাকায়। এদিকে বান্দরবনের সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি বেড়ে যাওয়ায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। প্রবল বৃষ্টিতে জেলা সদর ও লামা উপজেলার অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। পাহাড় ধসের ঝুঁকিতে রয়েছে বিভিন্ন এলাকা। এবার ডেটল হ্যান্ডওয়াশের সৌজন্যে হাটের খবর। ঈদুল আজহাকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় কোরবানির পশু প্রস্তুত করেছেন খামারিরা। এবছর বেশিরভাগ জেলাতেই চাহিদার তুলনায় বেশি পশু রয়েছে। তবে শেষ মুহূর্তে অবৈধ পথে গরু আসার শঙ্কায় চিন্তিত তারা। প্রতিনিধিদের পাঠানো তথ্য এবং ছবি নিয়ে ডেস্ক report.
রংপুরে এবার কোরবানির ঈদে প্রায় ১৪ লাখ পশুর চাহিদা রয়েছে, আর প্রস্তুত রয়েছে ২০ লাখ। দানাদার খাবার দিয়ে পশু মোটাতাজা করা হয়েছে বলে জানান খামারিরা। তবে শেষ মুহূর্তে অবৈধ পথে ঢোকা গরু হাটে ওঠানো নিয়ে চিন্তিত তারা।
একজন গরু বা ছাগল এটা কিন্তু শুধু আমাদের ব্যক্তিগত সম্পদ না, এটা রাষ্ট্রীয় সম্পদ। এই সম্পদকে যদি রক্ষা করতে হয় তাহলে অবশ্যই বাইরের গরু ঢোকা বন্ধ করতে হবে।
Desher বাউন্ডারি অর্থাৎ ইন্ডিয়া থেকে যেন কোনো প্রকার গবাদি পশু Bangladesh ঢুকতে না পারে, এই জন্য বিজিবি তাদের রিপ্রেজেন্টেটিভ উপস্থিত ছিল, তারা সার্বক্ষণিকভাবে সতর্ক আছে।
দিনাজপুরের হিলিতে ১৫,২০০ পশুর চাহিদার বিপরীতে রয়েছে প্রায় ১৬,০০০। সব গরু দেশীয় পদ্ধতিতে লালন পালন করা হয়েছে বলে জানান খামারি ও প্রাণী সম্পদ কর্মকর্তা।
যে ন্যাচারাল খাদ্যগুলো আছে, ঘাস আছে, খড় আছে, খৈল আছে, ভুসি আছে, এগুলো খাওয়াই কিন্তু মোটা তাজা করা হচ্ছে।
জামালপুরে এবার পশু লালন পালন করা হয়েছে ১,০২,৪৬৫টি, আর চাহিদা ৪৭,০০০-এর।
কোরবানি ঈদকে সামনে রেখে আমরা আমাদের গরুগুলো প্রস্তুত করে থাকি। আমাদের গরুগুলো আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রস্তুত করে থাকি, যাতে মানুষ আমাদের গরুগুলো নিয়ে তৃপ্তি সহকারে তাদের কুরবানি দিতে পারে।
২০২৫ সালের জন্য আমরা জামালপুরের শাহেনশাহ প্রস্তুত করেছি। তো এই গরুটির আমরা দাম চাচ্ছি ৬.৫ লক্ষ টাকা।
লক্ষ্মীপুরের ৫ উপজেলায় প্রায় ৩,০০০ খামারে ১,৩৯,২৫৬টি কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে, আর চাহিদা রয়েছে ৮৮,০০০-এর।
গত ২৫ বছর থেকে এই খামারটা করতেছি, কারণ আসলে এটা একটা নেশার মতো হয়ে গেছে, এখন না করি আর পারি না।
ভিন্ন চিত্র গাজীপুরে। জেলায় ১,৭৯,৯৫৫টি পশুর চাহিদার বিপরীতে কোরবানিযোগ্য পশু রয়েছে ১,৩৭,২৩৮টি, ঘাটতি ৪২,৭১৭টি। তবে এই ঘাটতি অন্যান্য জেলা থেকে আসা পশুতে পূরণ হয়ে যাবে বলে আশা ব্যাপারীদের। Sadiqur Rahman Siddiqui, Maasranga news desk.
রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের বেলয়া, ডায়াগিলেভো, ইভানোভা ও ওলেনিয়া বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে রাশিয়ার ৪০টির বেশি যুদ্ধবিমান ধ্বংস করার দাবি করেছে ইউক্রেনের এক নিরাপত্তা কর্মকর্তা, যার মধ্যে Tu-95 ও Tu-22, Tu-160 এবং A-50 যুদ্ধবিমান রয়েছে। এ ধরনের যুদ্ধবিমান ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন শহরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে Russia.
Range aircraft in one of the most daring attacks of the war, Operation Spiderweb, and in the works, dozens of drones rigged with explosives were hidden in the and smuggled to the perimeter of Russian air bases.
drone হামলায় রাশিয়ার প্রায় $৭ মিলিয়ন ক্ষতি হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে দেখছে। এই হামলার প্রতিশোধ নেওয়ারও হুমকি দিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky এই হামলাটিকে একটি সফল ও সাহসী অভিযান হিসেবে উল্লেখ করেছেন।
Russia confirmed military airfield across
ইসরায়েলি বাহিনী গেল ২৪ ঘন্টায় গাজায় হামলা চালিয়ে ৫৪ প্যালেস্টাইনিকে হত্যা করেছে। আহত হয়েছেন অনেকেই। উপত্যকার একমাত্র কিডনি ডায়ালাইসিস হাসপাতাল নৌরা আল কাবি ধ্বংস করেছে ইসরায়েল। হাসপাতালটি ১৬০ জনেরও বেশি মানুষকে সেবা প্রদান করত। মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রে ত্রাণ নিতে আসা ক্ষুধার্ত প্যালেস্টাইনিদের হত্যার নিন্দা জানিয়েছে জাতিসংঘ এবং মানবিক সাহায্য গোষ্ঠীগুলো। যুক্তরাষ্ট্র সমর্থিত ৬০ দিনের যুদ্ধবিরতি এবং মানবিক সাহায্য প্রবেশের প্রস্তাবের ভিত্তিতে একটি যুদ্ধবিরতি চুক্তির জন্য মিশর এবং কাতার নতুন প্রচেষ্টা চালানোর ঘোষণা দিয়েছে। ঢাকায় এসেছেন দেশের ফুটবলের বর্তমান heartthrob Hamza Dewan Chowdhury. AFC Asian Cup বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলার জন্য Bangladesh স্কোয়াডে যোগ দিবেন তিনি। হামজাকে বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন সমর্থকরা।
Yeah, I'm good, thank you. কেমন লাগলো Bangladesh এ? জি, বহুত ভালো লাগতেছে।
যদিও এই কথাগুলো খুব ছোট্ট করে বলা, কিন্তু এর অর্থ বেশ গভীর। ফুটবলের জন্য দ্বিতীয়বারের মতো দেশে এলেন ইংলিশ লিগে খেলা খেলোয়াড় হামজা দেওয়ান চৌধুরী। সকালে আনুমানিক 11টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান হামজা। সেখানে বাফুফে অভ্যর্থনা জানায় তাকে। এরপর হামজাকে নিয়ে যাওয়া হয় টিম হোটেলের দলের সঙ্গে যোগ দিতে। বিকেলে অনুশীলন, যদিও এটাও ক্লোজ ডোর, তবে হামজা আছেন আর তার এই থাকাতেই সকালে উচ্ছ্বাসিত ছিল বিমানবন্দরে উপস্থিত সমর্থকরা।
অনেক দিন ধরে ট্রাই করতেছি টিকিট কাটার জন্য, টিকিট না পাওয়ার কারণে হামজা চৌধুরীর এক নজর দেখার জন্য এই 7টা দিকে দাঁড়ায় রয়েছি।
উনি তো ডিফেন্সে ভালো খেলে, আর চেষ্টা করবো যে আশা করবো যে উনিও একটা গোল দেখ আর কি।
আমরা এখন হামজাকে ভালোবাসি, তার খেলা দেখব, এজন্য হামজাকে ভালোবাসি দেখে তার অপেক্ষায় ছিলাম।
এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষের প্রথম ম্যাচে যদিও Bangladesh জেতেনি, তবে সেই লড়াইয়ে ঝলক দেখিয়েছিলেন হামজা চৌধুরী। এবার অপেক্ষা সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচ, যেটা হবে ঘরের মাঠে 10 জুন সন্ধ্যা 7টায়। এর আগে অবশ্য ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে Bangladesh. 4 জুন সন্ধ্যা 7টায় সেই ম্যাচটায় হামজা থাকবেন কিনা তা নির্ভর করছে তার উপরেই। আসমাউল মোত্তাকিন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
Bangladesh ক্রিকেট বোর্ডে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল ও আমিনুল ইসলাম বুলবুলকে নতুন পরিচালক মনোনীত করার সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে করা রিটটি কার্যতালিকা থেকে বাদ দিয়েছে হাইকোর্ট। আজ বিসিবির সদ্য সাবেক সভাপতি ফারুক আহমেদের করা রিটের শুনানি শেষে বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রিটটি কার্যতালিকা থেকে বাদ দেয়। গত 29 ও 30 মে সিদ্ধান্ত কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এ বিষয়ে রুল চাওয়া হয়েছিল রিটে। দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। উপদেষ্টা পরিষদে 2025-26 অর্থবছরের বাজেট অনুমোদন, বিকেলে উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা। বাজেটের আকার 7,90,000 কোটি টাকা। সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে আজও সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ, স্মারকলিপি প্রদান। অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা মামলায় সাবেক ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকতের মৃত্যুদণ্ড হাইকোর্টে বহাল, বাকি 6 জনের যাবজ্জীবন অপরিবর্তিত। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায় দেখার আমন্ত্রণ রইল।